প্রিয় দর্শক, লালন সাঁইজির আরশিনগর যে গানটি আছে, লালন তোমার আরশিনগর আর কত দূর আর কত দূর, সেই আরশিনগর দেখার জন্য ঢাকা থেকে ছুটে এসেছে সুমন ভাই এবং জাহিদ ভাই আছে আমাদের হরিণাকুণ্ডুর। আমরা তিনজনে ছুটে যাব লালন সাঁইজির সেই আরশিনগর দেখার উদ্দেশ্যে। দর্শক, আমরা স্থানীয় দোয়েল চত্বর থেকে এগিয়ে চলেছি এবং লালন শাহ কলেজ অতিক্রম করে সম্মুখে বিস্তীর্ণ মাঠ এবং শহরের কিছুটা অংশ আমরা পেরিয়ে সম্মুখে ছুটে চলেছি। সুন্দর একটি দিঘি আমরা দেখতে পাচ্ছি। প্রকৃতির অনাবিল সৌন্দর্য এখানে অসাধারণ সুন্দর লাগছে আমাদের। দর্শক, আমরা দেখতে দেখতে সম্মুখে স্থানীয় হরিণাকুণ্ডু যে সাত ব্রিজ আছে, আমরা সেই সাত ব্রিজের নিকটে উপস্থিত হয়েছি। এখানে আপনারা হয়তো জানেন না, এখানে একই জায়গায় সাতটি ব্রিজ রয়েছে। আমরা সেই সাতটি ব্রিজ ক্রস করে এখান থেকে আরও প্রায় দু কিলোমিটার সম্মুখে গেলে পেয়ে যাব সে Arshinagar.
দর্শক, আপনারা এখান থেকে motorcycle, easy bike, auto van যোগে অনায়াসে পৌঁছে যেতে পারবেন লালন শাহের সেই Arshinagar এবং লালন সাঁইজির জন্মস্থানটি। এবং স্থানীয় যে লালন আমরা স্থানীয় একজন মুরব্বীকে অনুরোধ করেছি, তিনি আমাদেরকে তাদের এই Arshinagar গ্রামটি ঘুরিয়ে দেখাচ্ছেন। যেহেতু লালন সাঁইজি তার সঙ্গীতে এই আরশিনগরকে স্মরণ করেছেন, যার কারণে অমর হয়ে আছে এই Arshinagar. এবং স্থানীয় যারা আছেন তেনারাও এই আরশিনগরে যেহেতু তাদের জন্ম, তাই নিজেদেরকেও তারা সৌভাগ্যবান বলে মনে করেন।